নমস্কার, আমি Dipak Kumar Bisai, M D R T D M S club member, Medinipur branch, Kharagpur division. তো বন্ধু, আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম, যে ভিডিওটা এলআইসি রিলেটেড, কিন্তু এলআইসির মধ্যেই একটু ব্যতিক্রমী করব। এই কারণেই এলআইসি আমার ডিও, আমার ডেভেলপমেন্ট অফিসার বা আমার ব্রাঞ্চ ম্যানেজার বা আমার সিএম, এদের কাছ থেকে যথেষ্ট আমি সাপোর্ট পাই। সাপোর্ট পাওয়ার পর আমি আজকে আমার জায়গা করতে পেরেছি এলআইসিতে। কিন্তু বন্ধু, যারা আজকে অন্য সেক্টর, অন্য ইন্স্যুরেন্স সেক্টরে যারা কাজ করে, সেখানে সেই হারে সম্মান পাওয়া যায় না। সেখানে ডিমোটিভেশন তারা কিন্তু অনেক আপনাকে করে। এবং যেটা অন্য যে ব্র্যান্ড বা অন্য যে ইন্স্যুরেন্স সেক্টর, ওরা কিন্তু আপনাকে প্রচুর প্রেসার দেয়, প্রচন্ড। আপনাকে এমন একটা টার্গেট বেঁধে দেবে যেটা আপনি রাত্রে ঘুমোতে পারবেন না, পাগল হয়ে যাবে। আর আমার এলআইসি, আমার ডিওরা এতটাই সম্মান, এতটাই ভালোবাসা। আজকে আমি অসুস্থ হয়ে যখন ছিলাম, আমার ডিও আমাকে ফোন করে বারবার খবর নিচ্ছে যে কেমন আছো তুমি। কিংবা আমারই এক বন্ধু স্ত্রী মেদিনীপুরে বাড়ি, কোনো এক অ্যাক্সিডেন্টে পায়ের প্রবলেম হয়, তো ডিমোটিভেটেড হয়ে যায়। তো এলআইসি ডিও তার কিন্তু বাড়িতে গিয়ে তাকে দেখা করে এসেছে এ তার স্ত্রী কেমন আছে। কিন্তু আদার্স ব্র্যান্ড, আদার্স ইন্স্যুরেন্সের সেক্টরে বিএম বলুন, টিএম বলুন বা ডিএম নাকি ওদের সব যে সমস্ত হয়, তারা কিন্তু ভুলেও তারা তার ব্যবসাটা বোঝে, কেন তুমি কাজ করছো না, কেন তুমি ফিল্ডে বেরোচ্ছ না। সে কিন্তু জিজ্ঞেস করছে না তোমার শরীরটা ঠিক আছে তো, তুমি নিজে ভালো আছো তো, এটা কিন্তু জিজ্ঞেস করে না। এখানেই ফারাক অন্য ইন্স্যুরেন্স সেক্টরের সঙ্গে আমার এলআইসির উপর কর্তৃপক্ষের সঙ্গে এখানেই ফারাক। আজকে এলআইসি কে কেন ভালোবাসি? এলআইসি আমার একটা পরিবার। আজ আমার অফিসাররা যারা আছে তারা প্রত্যেকে প্রত্যেকের খবর রাখে, তারা কেমন আছে। তো বন্ধু, আশা করি কি মিনিংস আমি করতে বলতে চেয়েছিলাম বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।